প্রতিবেশী ইরানের পরমাণু কর্মসূচি বন্ধে দীর্ঘদিন সক্রিয় থাকা সৌদি আরব এখন নিজেই পরমাণু শক্তিধর হওয়ার পথে দ্রুত অগ্রসর হচ্ছে। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়, স্যাটেলাইট ছবিতে দেখা গেছে King Abdul Aziz City for Science and টেকনোলজিতে পরীক্ষামূলক রিয়্যাক্টর নির্মাণ প্রত্যাশার চেয়ে দ্রুত এগোচ্ছে। আন্তর্জাতিক পরমাণু শক্তির সংস্থা IAEA সাবেক পরিচালক রবার্ট ক্যালি জানিয়েছেন, ৯ মাস থেকে ১ বছরের মধ্যেই এর কাজ শেষ হতে পারে। সৌদি সরকার দাবি করছে কর্মসূচি শান্তিপূর্ণ, তবে যুবরাজ মোহাম্মদ বিন সালমান প্রকাশ্যে বলেছেন, ইরান যদি বোমা তৈরি করে সৌদি আরবও দ্রুতই সেই পথে হাঁটবে। এ অবস্থান মার্কিন কংগ্রেসের কিছু সদস্য ও পরমাণু বিশেষজ্ঞদের উদ্বিগ্ন করছে। জ্বালানি মন্ত্রী খালিদ আল ফালিহ বক্তব্য, সৌদির ইউরেনিয়াম সম্পদ নিজেদের রিয়্যাক্টরে ব্যবহার করা যাবে, উদ্বেগ আরও বাড়িয়েছে। ভিশন ২০৩০-এর পরিকল্পনায় সৌর ও বায়ু বিদ্যুতের পাশাপাশি ২০৪০ সালের মধ্যে বিদ্যুতের ১৫% পরমাণু শক্তি থেকে উৎপাদনের লক্ষ্য রয়েছে। যদিও খ্যালির মতে এখান থেকে বোমা তৈরির প্রক্রিয়া সম্পন্ন করতে ১০০ বছর লাগবে। রিয়্যাক্টরের কাজ পেতে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ফ্রান্স ও দক্ষিণ কোরিয়ার কোম্পানিগুলো প্রতিযোগিতায় রয়েছে। এ প্রকল্প সৌদির কৌশলগত অবস্থান ও আঞ্চলিক শক্তি ভারসাম্যে নতুন মাত্রা যোগ করবে বলে মনে করা হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।